বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ও সিলেট-২ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান বৈষম্যমুক্ত সমাজ গঠনের জন্য আগামী নির্বাচনে ইসলামী শক্তির বিজয় নিশ্চিত করে ইসলামের হারানো গৌরব উদ্ধারের জন্য সর্বস্তরের উলামায়ে কেরামের প্রতি আহ্বান জানান। আজ ৯ই আগস্ট গোয়ালাবাজারে এক অভিজাত রেস্টুরেন্টে উলামা মাশায়েখ পরিষদ ওসমানীনগরের উদ্যোগে বৈষম্যমুক্ত সমাজ গঠনে উলামায়ে কেরামের ভূমিকা শীর্ষক আলোচনা ও উলামা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। মাওলানা আবুল বাশারের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর জামায়াতের নাইবে আমির হাফিজ মাওলানা মিফতাউদ্দিন, উলামা মাশায়েখ পরিষদ সিলেট জেলা সভাপতি মুহাদ্দিস মাওলানা কমরউদ্দিন, সেক্রেটারি মাওলানা সাদিক সিকান্দার, জাতীয় ইমাম সমিতির সভাপতি মাওলানা এহসান উদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা সহকারী সেক্রেটারি মুতাসিম বিল্লাহ জালালি, খেলাফত মজলিসের সিলেট জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা সৈয়দুর রহমান চৌধুরী। ওসমানীনগরের ইসলামী দলগুলোর মধ্য থেকে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির সৌরভ আলী, খেলাফত মজলিসের সভাপতি মাওলানা শুয়েব আহমদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি মাওলানা হাবিবুর রহমান জাহান, ইসলামী আন্দোলনের নেতা রাশেদুল হক চৌধুরী বজলু, জমিয়তে উলামায়ে ইসলাম নেতা মাওলানা ইমরান খান, অধ্যক্ষ মাওলানা আব্দুল হাই আল হাদি, অধ্যক্ষ মাওলানা আহমদ আলী হেলালি, মুফতি মাওলানা দিলওয়ার হোসেন চৌধুরী, মাওলানা আব্দুল হাফিজ মাসুদ, মাওলানা আব্দুল মান্নান চৌধুরী, উপাধ্যক্ষ মাওলানা নাজিম উদ্দিন। সম্মেলন পরিচালনা করেন মাওলানা মিজানুর রহমান সিদ্দিকী। উপস্থিত ছিলেন জামায়াত, খেলাফত, জমিয়ত, ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার মুহতামিম, অধ্যক্ষ, সুপারিনটেন্ডেন্ট, মসজিদের ইমাম, খতিববৃন্দ। News desk, Tarannum TV.